আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটেন নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বেদ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে না আসে বেশি না আছে তার মাথা না আছে তার মানে তোমায় হাসতে হবে তাকিয়ে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে গায়ের উপর শুশ্রুড়ি দেয় লম্বা পালক লোয়ে কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি বেচ তো খালি কুমড়ো কচু হাঁসের ডিমার তিসি টিংগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টগ্রহর গায়ে তো পিসি আওয়াজ করে মিহি বাকুম বাকুম মিহিও চিহি এই না বলে কুচুত করে চিমটি কাটে ঘাড়ে খেংরা মতো আঙ্গুল দিয়ে খোঁচায় পাঞ্জর হারে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিছুতেই নাই ছুটি